বাবুরে মুর্শিদ খানের ছেলে আসতেছে বিদেশ থেকে, কত শিক্ষিত, মশা শিক্ষিত।
আর বেটা থাম, আগে আসুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরো ধরো ধরো, দি দিছি ধর, বাইরে বাইরে এগো। শোনো শোনো বাইরে তোমরা কই আপাতত এখন লই যাও, বাইরে বাইরে বাইরের ব্যাগে বিশ তো চকলেট আছে, ঠিক আছে না? বাইরে বাইরে এগো আপাতত।
ওরে বাবুরে, আর আমার তো অনেক স্ট্যান্ডার্ড হয়ে গেছে।
I don't know why, আপনি কে না? আচ্ছা যাই হোক ভাইয়া থাকেন, ওকে।
কোনজন মেহেরা কি কালকে মিয়া এক ফোলার লাগে এক মায়ের লাগে পুরা সে পুরা আটকাই দিছি, ফরনে মরনে মিলে গেছে মিয়া। এলো কথা নেই।
নিচে
আসানি মিয়া, আসানি মিয়া, হ্যাঁ ভালো মিয়া।
আরে আব্বু কি করতেছো? একটু এদিকে আসো তো, এদিকে আসো, বসি একটু এখানে।
বাবা কাজ করতেছি, বাবা আসতেছি। আরে বাবা তোরা তো কষ্ট করে পড়ালেখা করাইলাম, বিদেশে পাঠাইলাম, লাখ লাখ নিয়ে খরচ করলাম, তুই তো ইংলিশ বলতে পারিস না।
আরে আব্বু তুমি এটা কি বললা? আমি যদি ইংলিশ বলি গ্রামের মানুষ বুঝবো, তুমি বুঝবা। আমি যদি ইংলিশ বলতে থাকি কেউ বুঝবে না তো।
আরে আমি ইংলিশ বুঝি, আমি ইংলিশ বুঝি না নাকি?
তুমি ইংলিশ কেমনে বুঝবা? ইংলিশ বুঝবে না, আমি ওই জন্য বলি না।
তুই বল, আমি ইংলিশ বুঝি।
শুধু বাদ দাও তো, তুমি ইংলিশ বুঝবে না, বাদ দাও সব।
এই এলাকার জন্য কোনো গুগলের তো ফরেন হবে না। বাবা কেমন আছো?
আমাকে ঘটক সাহেবের
জি ভালো আছি।
বাবা রে বাবা, পোলা তো সেই সুন্দর হয়েছে।
আমার ছেলে, আমার ছেলে পরোটা।
কি ফরেন ফরেন স্যার, কিউট কিউট স্যার বাবা, কি ফরেন ফরেন চুল। আচ্ছা বাবা এটা একটু ধরো তো বাবা। রাখ রাখ। বাবা আমি আবার বাবা সিগারেট বিগেট খাই না, মাঝে মধ্যে ফান খাই। বাবা এখন তো চাইতেছি বাবা তোমারে গটাই দেবো,
বুঝি নাই
গটাই দেবো, গটাই
গোটাই কি
আটকাই দেবো বাবা তোমারে,
বিয়ে?
মানে তোমার সিঙ্গেল থেকে মিঙ্গেল করবো আমি।
বুঝছো বাবা, তোমার যে মায়ের কথা কমু, তুমি নাম শুনে পুরো গুড়াই পড়ে যাবে বাবা।
বুঝছি ঘটক সাহেব। হ্যাঁ হ্যাঁ,
মায়ের নাম কি জানো? মেয়ে তো আমাদের টুকটুকি।
টুকটুক সে মাই
বিয়েটা হলে তোমার সাথেই হবে বাবা।
শিওর?
তোমার যে ফরেন ফরেন চেহারা বাবা, তাহলে আমি বিয়ের ব্যবস্থা করেই ফেলি বাবা।
অবশ্যই ঘটক সাহেব, অবশ্যই।
আপনি চেষ্টা চালাই যান।
হুম, আমি যাই তাহলে।
ওকে,
বাবা
আমি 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 কিছু লোজন না, বিশ হাজার টাকা লোজন না এখনকার।
নিয়ে যান ঘটক সাহেব, এগুলো নিয়ে যান। ওকে, ঠিক আছে, আমার ফোলা
কইছি যে বিশ হাজার গোটাই দিলে হইব, টাকাই টাকা, টাকাই টাকা।
ও ভাইয়া, আপনি তো বলে বাইরে থেকে পড়াশোনা করে আসছেন, আমাকে একটু ইংলিশ শোনান তো, আমার ইংলিশ শোনার প্রচুর শখ।
তোমরা কি ইংলিশ কমো? তোমরা তো ইংলিশ বুঝতে না, তারপরও সুংসাং কাফা,
ও মুখ, এটা কি বললেন?
এটার অর্থ হচ্ছে যে এই যে ইংলিশ শুনতে চাইছে এটার অর্থ এটাই, বুঝছো?
ও আচ্ছা, ও আরেকটা বলেন।
সুসিং সাইদা মানে সুই সুই খা, বুঝছো বুঝছো?
এটা কি ভাইয়া?
যাই হোক ভাই, সময় নেই ভাই, এখন আসি। হ্যাঁ ওকে।
আচ্ছা ঠিক আছে।
ও মুর্শিদ ভাই, মুর্শিদ ভাই, মুর্শিদ ভাই বাড়ি আছেন? ও মুর্শিদ ভাই, মুর্শিদ ভাই, মুর্শিদ ভাই, আহ বাড়ি আছে মুর্শিদ ভাই। ও মুর্শিদ ভাই,
ঘটক সাহেব জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন নি মুর্শিদ ভাই?
বসেন বসেন।
আমি তো এসে একটা কথা লইয়ে।
আপনি তো মেয়ে মতলব ছাড়া আইন না। আচ্ছা, কি মনে করি
মুর্শিদ ভাই, আমাদের ওই জামশেদ ভাইয়ের মাইয়া টুকটুকি আছে না ভাই, কি যে সুন্দর
টুকটুকি? ও আচ্ছা, এ মায়া মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
ও ভাই, দেখতে পুরো আগুন ভাই। আমি যাইছি তোর ছেলে ফরেন আছে না,
হ্যাঁ হ্যাঁ,
তার লগে আটকাই দিতে।
মেয়ে তাহলে অনেক সুন্দর আছে না?
ও ভাই, মায়া কি যে সুন্দর।
আচ্ছা, মেয়ে যেহেতু সুন্দর আছে তাহলে আমি ছেলের সাথে কথা বলি, তারপর আপনার সংবাদ দেবো আর কি।
ঠিক আছে মুর্শিদ ভাই।
মুর্শিদ ভাই একটু
কি সুন্দর। হ্যাঁ বাবা,
কাকা আসসালামু আলাইকুম। কেমন
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ কেমন হ্যাঁ বাবা, কি সুন্দর ইংরেজি কইছো বাবা।
কাকা এটা ইংরেজি না তো, এটা আরবি ভাষা।
হ্যাঁ আউ ও ও বাবা, কি সুন্দর ক্যাটাম ট্যাটাম লইছো। তো বাবা বিয়ে শাদী করতে না?
এটা বিয়ে তো করতে চাইছি, কিন্তু আমার হাতে তো সময় একেবারে কম। আমার বত্রিশ থেকে প্রায় খুব শীঘ্রই চলে যাবো আবার।
হ্যাঁ আরে বাবা, আমার তো কাছে সেই সুন্দর আগুনি মেয়ে আছে বাবা, দেখলে তুমি ঘুরাই যাবে।
কি বলেন কাকা? কাকা ছবি দেখেন না কাকা।
হ্যাঁ বাবা, ছবিটা দেখানো যাবে না বাবা, তুমি চিনো বাবা।
তোমার ছোট গালের সাথী।
কি বলেন কাকা, টুকটুকি নাকি?
হ্যাঁ বাবা,
আত্ম ছোট স্বপ্ন কাকা। কাকা না সান না
হ্যাঁ তুমি বিয়ে করবে তাহলে বাবা? তাহলে তোমার সাথে বাবা টুকটুকির সাথে যাই বাবা।
তুমি যে গেটা চোরা টুটির সাথে তোমার সাথে যাই বাবা।
কাকা তুমি চা পানি খাই না আপনি?
হুম বাবা রে বাবা, কচি যে এক হাজার গোটাই দিলে জানি দিবে কত বাবা।
টেনশন করে না কাকা, বিশ হাজার।
হ্যাঁ
ওরে বেটা, তোরা কি শুনছ? মুর্শিদ কাকু ছেলে উচ্চ শিক্ষিত হয়েছে আমাদের গ্রামে।
হ ভাই, আপনি ঠিকই কইছেন, এরকম পোলা দশ গ্রাম টোয়াইলে পাওয়া যেত না।
ঠিক ঠিক। আর রাখো তুমি শিক্ষিত। ইয়ার পাশের রুমে লিখে ভালো লাগছে না রে। ইয়া একটা ফরলে খাইতো আর মাইয়ের ইলমে সিল করতে। হ্যাঁ আর মতো উচ্চ শিক্ষিত কিন্তু দশ গ্রাম আছে না। হ্যাঁ what are you doing?
Uma, এটা তো অব্দি আরো ইংলিশ জানে রে।
জানে। রাখো।
উমা উমা উমা।
কি চলেছে একা পথে, সঙ্গী হতে দুষ্কৃতাতে।
বাবা তো এগুলো কি শুনতেছি?
কি শুনতেছ আব্বু?
আমার লাখ লাখ টাকা সবকিছু শেষ, আমি এলাকাতে মুখ দেখাতে পারি না।
মানে তোমার লাখ লাখ টাকা শেষ হয়েছে, তোমার এলাকার মুখ দেখাতে পারবে না, এটার মানেটা কি? ওয়াই?
আর রাখো তোমার ওয়াই, দুই চারটে ইংলিশ বললে কি শিক্ষিত হওয়া যায়?
আব্বু তোমার বিষয়টা আমি বুঝি না, তুমি খুলে বলো কি বলতে চাও।
এলাকার সবাই সমালোচনা করে, তুমি নাকি ওখানে যাই পড়াশোনা করো নাই, তুমি নাকি মদ গাঁজা খাইতে মাইয়ে নিয়ে ঘুরছো।
আব্বু আমি বিদেশে গেছি পড়ালেখা করার জন্য, এসব কিছু করতে চাই নাই।
রায়ন ছেলেটা অনেক ভালো শিক্ষিত, সবাইকে ইংলিশ বলে।
রায়ন হচ্ছে যে তোমার বিদেশে মেয়ে নিয়ে ঘুরতো, গাঁজা খাইতো, মদ খাইতো। ও হচ্ছে যে আমার থেকে অনেক নিচু ছিল, বুঝছেন? আমার ক্লাসে ছিল, বাট ও আমার থেকে আমি পয়েন্ট পেলে ও পাইতো না, এরকম। ও হচ্ছে যে একটা বাজে ছাত্র ছিল, বুঝছো? ও আমার নামে এলাকায় বদনাম ছড়াইতেছে। আমি তোমার ছেলে, তুমি আমার চিনো না?
ও আচ্ছা বুঝছি। থাক বাবা, তুই এগুলো করিস না, ঠিক আছে? তুই আমার ছেলে, তুই থাকবি শান্ত।
আমি জীবনে এগুলো করবো না। আর আমি পড়ালেখা করার জন্য গেছি ওখানে, এগুলো করার জন্য যাই না।
ঠিক আছে ঠিক আছে যা।
আচ্ছা যাই হোক আপু, টুকটুকির বিষয়টা একটু দেখো, ঠিক আছে আপু?
আচ্ছা ঠিক আছে, ওটা আমি দেখে নেবো, যা।
ওকে। বিয়ে করতে হইব, মানে বিয়ে তো আব্বা আব্বা বিয়ে করাইব, বিয়ে আব্বা করাইব।
জীবনে চিল আর চিল, বিয়ে করবো বরে নিয়ে ট্যুর দিবো, এবার যা বহর হবে। কি রে বন্ধু তুই আরে?
কিরে মামা, তুই আর ভালো করতে করতে চলে এসে নিশ্চিত মামা।
না বন্ধু না বন্ধু, কত তো একটা আছে বন্ধু।
কয়ে না বেটা,
আমরা তো একটা ফরেনার খাই শুধু চিল আর চিল করছি, গ্রামের ব্যাক মাসে আমরা উচ্চ শিক্ষিত বেড়া,
ও বেটা, আমরা তো ওরা লাগা ভালো করি না, খাইলে আর এখন মদ খাইছি আর মাইয়া লই ঘুরছি ফরেনার কাছে, বুঝছো? আর এটার মানছে মনে হচ্ছে আমরা কি নাকি বালারি এলাইছি, বুঝছো?
উচ্চ শিক্ষিত মানুষ হচ্ছে।
পোলানে আরো হতে দেখলে ইংলিশ কবে লাই তো বুং বাং বুঝাই চলিয়ে, বুঝছো? এলাকার মানুষ
ওয়াই ওয়াই কই বুঝে দি।
সে বন্ধু। এখন বন্ধু কিন্তু কত হলো তার কত হচ্ছে, এখন আমি বিয়ে করবো আব্বা কইছে।
কি করবো বন্ধু, আমি তো বিয়ে করবো।
পুরোতে বেটা আয় তুমি আছে না
আজ তো বেড়া অঙ্ক সাথে জন দিসলে আমাকে গোসল হইতে বাগে।
কি কস, কতক্ষণ বিকেল বেলা যাবি?
হ বেড়া। হ্যাঁ বন্ধু, বিয়ের ডেটটা একসাথে ফেলা দি
আরেক বন্ধু যা, একশো এক কি এক দিনে বিয়ে করবো আমরা।
তো বন্ধু, তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি যা।
ঠিক আছে, গোসল করতে যাই তাহলে, ঠিক আছে, ওকে বন্ধু, এক ডে ওকে।
আর রাতে নক this. ওকে। সাথে পীড়িত কইরা কলার সাথে পীড়িত কইরা খাইছি আমি দোকারে সখী রে, ও আমার মন।
সবাই সবাই আমা
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
হ্যাঁ কাকা।
তোরা পাকনে?
কাকা আব্বা তো বাজারে গেছে।
আরে আমি তো মেয়ে তোমার বিয়ে আটকাইছি।
কি বলেন কাকা, টুকটুকি রাজি আছে তো?
ও মা কয় কি টুকটুকি কয় চাচা, আমি তো রান্না ছাড়া বিয়াই করব না।
কি বলেন, শরম করে।
এখন মেয়ে তোমার বাপরে বাবু কোনে?
কাকা আব্বার তো ফাইতেন না, বা বাজার থেকে আবার হয়তো আরেকবারই যাইবো, আমি খেতে যাইবো।
হ্যাঁ আরে
আমাকে বলেন, সমস্যা নাই।
আবার পান পান খায়
আরে কাকা বুঝতে পারছি, বুঝতে পারছি, আপনি বলা লাগবে না, বলার আগে বুঝে যাই আমি। ঘটক না না, এগুলো দিয়ে আপনি ফান সিগারেট খাইয়েন যান।
লাগতো না তো বাবা।
আরে কাকা বিয়ের দিন কিন্তু আছে আপনার জন্য অফার।
বাতিজা
কামাই গেছে। ঠিক আছে কাকা,
বিয়ে তাহলে আমি আর ফাইনাল করে এলে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দ্রুত দ্রুত
ওকে বাতিজা।
কাকা ধন্যবাদ।
আরে ঘটক নিয়ে দে, কই যাও?
মেয়ে তুমি এনে, আমি তোমার সারা গ্রাম খুঁজি।
কেন
আমি তো মেয়ে তোমার ছেলে লাগে ওই টুকটুকির পুরো আটকাই দিছি।
লাইন করা লাগছে? তুমি এত তাড়াতাড়ি কাজ করে লাগছো, এই জন্য তো তোমার আমার অনেক ভালো লাগে।
মিয়া তোমারও আমার অনেক ভালো লাগে, তুমি অনেক কাটছি মিয়া। এখন মেয়ে হয়েছে কি, আমি তো এন আবার চা পানি খাই নাই, আমার কিন্তু ক্ষুধা লাগছে, বুঝো নাই?
আরে আমি এত নাটক করা লাগে না, তুমি তো খুলে পারলে হয় আমারে। আচ্ছা ঠিক আছে।
টাকা টাকা ওরে মিয়া, এত দাওয়া লাগে না তো, চা পানি এত।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দাও। ও ডেট কয় তারিখে ফেলা দিও।
আচ্ছা ডেটা আজ ফেলাই দেবো, সমস্যা নাই, যাও যাও।
ঠিক আছে ঠিক আছে, আমি আমার ছেলের সাথে কথা বলি।
এত সময় হয়ে গেছে, বুলবুল ঘটক আমার এখানে দাঁড় করে রেখে এখন আসতেছে না। কল দিয়ে দেখি একটা। শালার মোবাইলই বন্ধ, আমার এখানে আসতে বলি ও আসতেছে না। আরেকবার দিই একবার। দূর বার, ওর মোবাইলটাই অফ। কেমনটা লাগে মেজাজটা যে কেমন ধরে, কেমন যে ধরে মেজাজটা।
কি বন্ধু তুই এডে?
কিরে তুই এড়ে কি এরস?
আরে মেয়ে দেখতে যাচ্ছিস, তুই এডে কি?
কি কস বেটা, এত এটা বিয়ে করতে মাসে বেরি।
এবারে কি কস, মেয়ের নাম কি?
হ বেটা, তোর কার নাম কি?
টুকটুকি।
টুকটুকি।
মানে
কি কস বেটা টুকটুকি মানে? আমি তো টুকটুকি বিয়ে করতে পাইছি।
কি বলস?
তার মানে মেয়ের বাবার ধরে যাইতো চল।
চল চল। ঘটক তো কল ধরে না বেটা।
ওটা হ বেটা, গটক কল না। ও জামশেদ কাকা, ও জামশেদ কাকু,
এ কাকা কই আমনে?
কি গো বাবা, কিনলেছো তোমরা?
আর রাকেশ মিয়া কিল্লাইছো মিল্লাইছো। আনে ভাই টুকটুকি ওটা টুকটুকি ডাক দেন।
টুকটুকি কেন, কি দরকার বলো?
আপনি কি জানেন না টুকটুকির সাথে আমার বিয়ে ঠিক হয়েছে?
কি বলো বাবা, টুকটুকি তার পাঁচ বছর আগে বিয়ে হয়ে গেছে।
মানে?
কি কোন কাকা দে
হ্যাঁ ঘটক
ঠিকই।
ঘটকের তোর ওরা আমি কে আমি কে ঘটকের ভাই আমি কে বেটা মাজিন পোলার
দশ দশ দশ।
ফরেন রায়হান টুকটুকের লগে লাগাই দিছি ফ্যাস। আমি ঘটক বুলবুল মিয়ার ফকট গরম হইছে বেস্ট, লগে লই আইছি ব্যাগ, বাসায় মাইরে আইছি টালা। বুলবুল বুলবুল ঘটক, তুমি মিয়া এবার ফালা।
কি রে?
টালা বেটা, এই বাইক যে ঘটক কে বাইক যে বেটা।
হাই হাই আটত্রিশ হাজার টিয়ে।
তোর তিরিশ হাজার টাকা আর এক লাখ বিশ হাজার টাকা বেটা, আর আবার বুং বাং বুঝলে কাছে বেটা। চল ইয়ে ধরতে চল।
কি কস? চল।